প্রিয় দর্শক, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four, পাকুল্লা জমিদার বাড়ির সম্মুখ থেকে বলছি। আমি এখন আপনাদেরকে এই ঐতিহ্যবাহী টাংগাইলের পাকুল্লা মির্জাপুর উপজেলাধীন এই জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন। এটা আলী আকবর খান চৌধুরী সাহেবের বাড়ি। এই বাড়িটি সুবিন্ন অত্যন্ত পরিচ্ছন্ন অবস্থায় এখনও আছেন এবং এই বাড়িটিতে এখনও লোকজন, কিছু লোকজন বসবাস করেন। আলী আকবর খান চৌধুরীর ছেলে বর্তমানে রুবেল চৌধুরী। আচ্ছা বেটি, এটা এই আপনি আপনি এই এই এটা কার বাড়ি?
আলী আকবর খান চৌধুরী।
আলী আকবর খান চৌধুরী।
চৌধুরী, হ্যাঁ।
আচ্ছা, ওনার কয় ছেলে মেয়ে?
আলী আকবর খান চৌধুরী এখন বট তিন ছেলে তিন মেয়ে আছিল, এখন এক ছেলে আছে তিন মেয়ে আছে।
ও, তারা তারা কি এখানেই থাকেন না?
না, এক এক মেয়ে লন্ডন, এক মেয়ে আমেরিকা, আর এক মেয়ে চিটাগাং।
ও মাই গড, তাহলে তারা সবাই দূরে থাকেন। তাহলে এখানে কে থাকেন?
জি, সব এখানে খালি তো রুবেল চেয়ারম্যান থাকে।
রুবেল চেয়ারম্যান। ও, উনি তো উনি আবার চেয়ারম্যানও
রুবেল চেয়ারম্যান, হ্যাঁ চেয়ারম্যান ওহন নাই, আর তিরিশ বছর করলো।
আগে ছিলেন। আচ্ছা, আমরা কি এই বাড়িতে বাড়ির ভিতর যেতে পারবো, একটু দেখতে পারবো?
দেখি আমি বললে বলে দেখি।
দেখেন তো, একটু বলেন যে একটা সাংবাদিক আসছেন। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে বাড়ির ভিতরটা দেখানোর চেষ্টা করব। যেহেতু এই বাড়িতে কেউ থাকেন না, সেই সেই কারণে আমরা আপনাদেরকে এই বাড়ির মূল ফটকের সম্মুখে দাঁড়িয়ে আছি। যদি অনুমতি দেন তাহলে আমরা ভিতরে গিয়ে এই বাড়ির কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি যদিও অনেক দূর থেকে এই পাকুল্লা জমিদার বাড়িতে এসেছি, আপনাদেরকে মূলত আমাদের টাংগাইল জেলার বিভিন্ন জমিদার বাড়িগুলো অবশিষ্ট অংশগুলো আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করতেছি। আশা করি আপনাদের এই স্থাপত্য স্থাপত্য শৈলী দেখে অত্যন্ত ভালো লাগবে। প্রিয় দর্শক, আমি কিছুক্ষণের মধ্যে হয়তোবা এই বাড়ির মধ্যে আমি চলে যাব। আমরা সময় ক্ষেপণ না করে কিছুক্ষণের মধ্যেই আমরা এই বাড়িতে আমরা ঢুকে যাচ্ছি। এটা স্থাপিত হয়েছে এগারোশো তিপ্পান্ন বাংলা সন। এটা বদরুন্নেসা মহল, এটাকে বদরুন্নেসা মহল বলে। আর এটা স্থাপিত এগারোশো তিপ্পান্ন বাংলা সন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেগম আলী আকবর খান চৌধুরীর চোদ্দোশো বাংলা সন। এই বাড়িটি যদিও পুরনো, তারপরেও এর গঠনশৈলী এবং এর এর চাকচিক্য এখনও ধরে আছে। এটা বাড়ির পিছনের অংশ, সুন্দর ফুলের ফুল বাগান দ্বারা ঘেরা। আমরা আপনাদেরকে এই বাড়ির বেটি, এই বাড়িতে আর কেউ থাকেন না? না, কে থাকেন?
আছে তো, হ্যাঁ, রুবেল চৌধুরী আছে, তার বউ আছে, তার একটা বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, রুবেল চৌধুরী সাহেব আছেন উনি?
জি আছে,
আচ্ছা, উনাকেই পাওয়া যাবে কি?
পাওয়া যাবে।
আচ্ছা, আমরা আপনাদেরকে সম্ভবত বর্তমানে এই বাড়ির যে জমিদার রুবেল চৌধুরী সাহেব, উনি সম্ভবত বাড়িতে আছেন। যদি সম্ভব হয় আমরা আপনাকে আপনাদেরকে তা আপনাদেরকে তার সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আমি বেশিক্ষণ সময় নেব না। আমি শুধুমাত্র এই বাড়ির, এই পাকুল্লা জমিদার বাড়ির গঠনশৈলীটি এবং এর বৈশিষ্ট্য আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আশা করি দর্শক এবং শ্রোতাবৃন্দদের অত্যন্ত ভালো লাগবে।
আসেন।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি অনেক দিনের পুরনো বাড়ি, সগৌরবে পাকুল্লা জমিদার বাড়ী এখানে দাঁড়িয়ে আছে। এটার ভিতরের অংশ আমরা অনেক জমিদার বাড়ী দেখেছি যেখানে বড় বড় গাছ, লতা গুল্ম ইত্যাদিতে পরিপূর্ণ থাকে, কিন্তু এই পাকুল্লা জমিদার বাড়ির অভ্যন্তরে আপনারা এই ফুলের বাগান দেখতে পাচ্ছেন। তার অর্থ হলো এখানে জমিদার স্বয়ং রুবেল চৌধুরী সাহেব এখানে নিজে বসবাস করতেছেন। আমি আমি বেশিক্ষণ সময় নেব না, কারণ আপনাদের সম্মুখে হয়তোবা আমাদের চৌধুরী মহোদয় কিছুক্ষণের মধ্যে উনি বের হবেন। আমি তার অপেক্ষায়
উমরাও তো আছে, দোলনা মুলনা মুড়ে আছে।
তা
আচ্ছা ঠিক আছে।
যদি কখনো কোনো অবস্থায় আপনারা এই টাংগাইল পাকুল্লা জমিদার বাড়িতে আসেন, তাহলে এর ভিতর এবং বাহির চিত্রটি দেখতে পারবেন। আমি আশা করি আপনাদের এই বাড়িটি অত্যন্ত ভালো লাগবে।
এই ফুলাহান কি কও, তোমরা ঢুকছো কে?
গ্রামে গঞ্জে আগে টিউবওয়েল ছিল না, ছিল বড় বড় ইন্দিরা। এই জমিদার বাড়ির সম্মুখেও দেখুন একটি ইন্দিরা আছে এখানে। যদিও এখন এই ইন্দিরার কোনো ব্যবহার নেই। আমরা আপনাদেরকে আর ধৈর্যচ্যুতি ঘটাবো না। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা এই বাড়ি থেকে আমরা বেরিয়ে যাব। আমাদের রুবেল চৌধুরী সাহেব হয়তোবা উনি নানান কার্যক্রমে ব্যস্ত আছেন বিধায়ী উনি এখানে আসতে পারেননি, কিন্তু আমরা তার এই বাড়িটি সুন্দরভাবে আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে।
আসুন। বেগম আলী আকবর খান চৌধুরী, চোদ্দশো বাংলা সন। এটা হলো বদরুন্নেসা মহল। আর আমরা পূর্বেই আপনাদের সঙ্গে উপস্থাপন করেছি, এটার স্থাপন করা হয়েছে এগারোশো তিপ্পান্ন বাংলা সন। আমরা কিছুক্ষণের মধ্যেই এই বাড়ি থেকে বেরিয়ে আসব, বেরিয়ে যাব। আপনাদেরকে এটা বাড়ির সম্মুখ ভাগ, এটাকে জামরকি পাকুল্লা জমিদার বাড়ী বলে। প্রিয় দর্শক, আমি S M Mofazzal Hossain, voice of good news twenty four থেকে পাকুল্লা জমিদার বাড়ী থেকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।